হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে নিয়ে আসলাম আজকে আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ নৌবাহিনীতে বেসামরিক পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব কোন পদে শিক্ষাগত যোগ্যতা কী কী লাগে, বয়স কত থেকে কত লাগে, আর অন্যান্য শর্তাদি। বিস্তারিত ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখুন। বাংলাদেশ নৌবাহিনী। বাংলাদেশ নৌবাহিনীতে ড্রাইভিং সংশ্লিষ্ট বেসামরিক পদসমূহে জনবল নিয়োগ। বাংলাদেশ নৌবাহিনীর সাংগঠনিক কাঠামোভুক্ত পনেরোতম ও ষোলোতম গ্রেডের ড্রাইভিং সংশ্লিষ্ট নিম্নবর্ণিত বেসামরিক শূন্য পদসমূহে অস্থায়ী ভিত্তিতে পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম ও বেতন স্কেল। এমটিডি বেতন গ্রেড পনেরো, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা একষট্টিটি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। অর্থাৎ আপনাকে এই পদে আবেদন করতে হলে আপনি এইট পাশেই আবেদন করতে পারবেন। ভারী যানবাহন চালানোর লাইসেন্সধারী এবং ভারী যানবাহন চালানোয় পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ইঞ্জিন ড্রাইভার বেতন গ্রেড পনেরো, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। অর্থাৎ এই পদে আবেদন করতে হলে আপনাকে এসএসসি পাশে আবেদন করতে হবে। ভারী জলযান চালানোর লাইসেন্সধারী এবং ভারী যানবাহন চালানোর পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা। ক্রেন ড্রাইভার বেতন গ্রেড পনেরো, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। অর্থাৎ এই পদ আবেদন করতে হলে আপনাকে মেট্রিক পাশেই আপনি আবেদন করতে পারবেন। ভারী যানবাহন চালানোর লাইসেন্সধারী এবং ভারী যানবাহন চালানোর তিন বছরের বাস্তব অভিজ্ঞতা। ফর্ক লিফট ড্রাইভার বেতন গ্রেড পনেরো, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই, পদ সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। ভারী যানবাহন চালানোর লাইসেন্সধারী এবং ভারী যানবাহন চালানোর তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। লিডিং ফায়ারম্যান বেতন গ্রেড নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। অর্থাৎ এই পদে আবেদন করতে হলে আপনাকে এসএসসি পাশেই আবেদন করতে পারবেন।
ভারী যানবাহন চালানোর লাইসেন্সধারী হতে হবে এবং ভারী যানবাহন চালানোর তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ফায়ার ইঞ্জিন ড্রাইভার, বেতন গ্রেড পনেরো, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, ভারী যানবাহন চালানোর লাইসেন্সধারী এবং ভারী যানবাহন চালানোর পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ইঞ্জিন ড্রাইভার, বেতন গ্রেড নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, ভারী যানবাহন চালানোর লাইসেন্সধারী এবং সংশ্লিষ্ট কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা। ক্রেন ড্রাইভার, বেতন গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা পদ সংখ্যা ছয়টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, ক্রেন ড্রাইভিং লাইসেন্সধারী এবং ভারী যানবাহন চালানোর তিন বছরের বাস্তব অভিজ্ঞতা। তো এই সকল পদে আপনারা বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণই আবেদন করতে পারবেন। মোট পদ সংখ্যা অষ্টআশিটি। প্রার্থীদের বয়স উনিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত সংস্থার চাকরিরত প্রার্থীগণকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমেই অনুমতি সহ আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় অনুমতিপত্র দাখিল করতে হবে। এক্ষেত্রে বয়স সীমা শিথিলযোগ্য হবে না। অর্থাৎ আপনি যদি ইতিমধ্যে কোনো সরকারি, আধা সরকারি বা কোম্পানির কোনো সংস্থার চাকরি করে থাকেন, তাহলে সেই কোম্পানির অনুমতিপত্র নিয়েই আপনি আবেদন করবেন, কারণ এটি মৌখিক পরীক্ষার সময় আপনাকে ওই অনুমতি পত্রটি দাখিল করতে হবে। সশস্ত্র বাহিনী অথবা সরকারি চাকরি থেকে বহিষ্কৃত হলে আবেদন করা যাবে না। অর্থাৎ আপনার যদি কোনো বাহিনী থেকে বা সরকারি চাকরি থেকে আপনাকে বাতিল করা হয়, সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন না। প্রার্থীর জাতীয় পরিচয়পত্রের তথ্যাদি যথা প্রার্থীর নাম, জন্ম তারিখ, পিতা ও মাতার নামের সাথে শিক্ষা সনদ এবং অন্যান্য কাগজপত্রে উল্লেখিত তথ্যাদি সামঞ্জস্য থাকা আবশ্যক। অর্থাৎ আপনার এনআইডি কার্ডের সাথে আপনার সার্টিফিকেটের সাথে আপনার বাবা মায়ের নাম সকল ক্ষেত্রে মিল থাকতে হবে। আগ্রহী প্রার্থীকে অনুচ্ছেদ সাতে উল্লেখিত ছক অনুযায়ী আবেদনপত্র পূরণ করতে হবে। নিম্নবর্ণিত কাগজপত্র সহ ডাকযোগে আগামী উনিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে পরিচালক বেসামরিক কর্মকর্তারি পরিদপ্তর, নৌবাহিনী সদর দপ্তর, বনানী, ঢাকা বারোশো তেরো ঠিকানায় পৌঁছাতে হবে। অর্থাৎ আপনাকে সকল কাগজপত্র নিয়ে আপনি নৌবাহিনীর পরিদপ্তর সদর দপ্তর, বনানী, ঢাকা বারোশো তেরো ঠিকানায় পৌঁছাতে হবে ডাকযোগ বা কুরিয়ার মাধ্যমে। সরাসরি অথবা হাতে হাতে কোনো আবেদন গ্রহণ করা হবে না। আবেদনপত্রের সাথে নিম্নবর্ণিত কাগজপত্র দিয়ে সংযুক্ত করতে হবে। অর্থাৎ আপনার কি কি কাগজপত্র আপনার আবেদনপত্রের সাথে লাগবে সেগুলো এখানে দেওয়া আছে। তো ভিডিওটা বড় হয়ে যাচ্ছে তাই আমি আর বলি নাই, আপনারা দেখে নেবেন ভালোভাবে। ভিডিওটা আজকের এই পর্যন্ত শেষ করলাম। ভিডিওটা দেখে যদি আপনার এক বিন্দু পরিমাণে উপকার আসে তাহলে ভিডিওটাতে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।